সবাই তোমরা একবার দেখো আমার মাম্মার অবস্থা। ওকে খেতে বলেছে, এই যে ওর জন্য দুধ রুটি এখানে করে রেখেছি, আর দেখো ও খাবে না বলে অবস্থাটা দেখো, টেনে নিয়ে আসতে পারছি না খাওয়াবো বলে। কি জ্বালাতন! আমি বলি না সবসময় যে আমার মাম্মাকে খাওয়ানোটা একটা যুদ্ধ, এই যে তার নমুনা। কিছুতেই খাবে না, খাবার দেখলে যে কি বায়না আর কি যে ঝামেলা। দেখো মেঝের মধ্যে এইভাবে শুয়ে আছে, খাবে না। আয় উঠে উঠে খাবি, আয় আয়, আসো আসো আসো। দেখো অবস্থা দেখো। আর কার কার বাড়িতে এরকম হয় একটু বলো, আমার মতো অবস্থা। দেখো যাও একবার উঠালাম, তারপরে এই অবস্থা। খাওয়া নিয়ে কি জ্বালাতন। এখানে খাবার রয়েছে পড়ে, আর ও রয়েছে ওইখানে দূরে দাঁড়িয়ে। কিছুতেই ডেকে আনতেও পারছি না, খাওয়াতেও পারছি না। এবার আমারটা দেখে অনেকেই হয়তো বলবে যে আমাদের বাড়িতেও বাচ্চা আছে, এরকম আমরাও করি, তাই জন্যই ভিডিওটা করা। আমার মতন যাদের যাদের অবস্থা তাদের সাথেই, তাদের জন্যই এই ভিডিওটা করলাম। দেখো কোথায় আবার লুকিয়ে পড়লো।